একযোগে ভারতের তিনশো স্কুল ও বিমানবন্দরে বোমা হামলার হুমকি, চব্বিশ ঘন্টার আল্টিমেটাম, আতঙ্কে আচ্ছন্ন গোটা ভারত, চালানো হয় ব্যাপক তল্লাশি। এবার বাগদাদ ঘিরে আগ্রাসী পরিকল্পনা ইসরায়েলের। ইরাকের জাতীয় নির্বাচনের আগে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির পায়তারা নেতানিয়াহুর, বলছেন বিশ্লেষকরা। ইরানের সবচেয়ে বড় গুপ্তচরকে শনাক্ত করে ফেলেছে তেহরান। নিজেদের সব তথ্য ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদকে দিত গাদ্দার খ্যাত চৌবি আসল। নতুন করে রাশিয়া ইউক্রেন উত্তেজনা তুঙ্গে, নিরাপত্তা হুমকিতে ইউরোপ। পুতিন বাহিনীকে ঠেকাতে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় বাহাত্তর দেশকে পেছনে ফেলে বাংলাদেশি তরুণের বিশ্বজয়, পুরস্কার হিসেবে পকেটে অর্ধ কোটি টাকা। ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। শত শত স্কুল আর গুরুত্বপূর্ণ বিমানবন্দরে একযোগে বোমা হামলার হুমকি দিয়েছে অজ্ঞাত এক গোষ্ঠী। পুলিশের তথ্য অনুযায়ী শুধু দিল্লিতেই তিনশোটিরও বেশি স্কুল ও প্রতিষ্ঠানের ইমেলে এক বার্তা পাঠানো হয়েছে। রোববার ভোরে টেরোরাইজার্স ট্রিপল ওয়ান নামে গোষ্ঠীর পাঠানো বিভিন্ন প্রতিষ্ঠানে ইমেলে হুঁশিয়ারি করা হয়, ভবনের চারপাশে বোমা, প্রতিক্রিয়া দেখাও অথবা বিপর্যয়ের মুখোমুখি হও। চব্বিশ ঘন্টার মধ্যে বোমা নিষ্ক্রিয় না করলে ভয়াবহ পরিণতির হুমকিও দেওয়া হয়। এমনকি দিল্লি বিমানবন্দর সহ দেশের একাধিক বিমানবন্দরকেও টার্গেটের তালিকায় রাখা হয়। ইমেল পাওয়ার পরপরই ভারতের পুলিশ, দমকল বাহিনী ও বোমা নিষ্ক্রিয়কারী ইউনিট তল্লাশি শুরু করে। দ্বারকার সিআরপিএফ পাবলিক স্কুল ও কুতুব মিনারের কাছে সর্বোদয় বিশ্ববিদ্যালয় সহ একাধিক প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়, তবে সন্দেহজনক কিছুই মেলেনি। সন্দেহভাজন কিছু না পেলেও দিল্লি সহ এর আশেপাশের শহরে এখনও আতঙ্ক বিরাজ করছে, কারণ এর আগেও একই ধরনের বারবার বোমা হামলার হুমকি পেয়েছে দিল্লির শিক্ষা প্রতিষ্ঠানগুলো। মাত্র এক সপ্তাহ আগেই ডিপিএস দ্বারকা, কৃষ্ণ মডেল স্কুল সহ একাধিক বিশ্ববিদ্যালয় হুমকির মুখে পড়েছিল। ফলে প্রশ্ন উঠেছে, বারবার এই হুমকির পেছনে কি কোনো সংগঠিত চক্র কাজ করছে, নাকি শুধুমাত্র আতঙ্ক ছড়িয়ে দেওয়ার কৌশল? এই প্রশ্নের উত্তর না মিললেও এখন আতঙ্কে আচ্ছন্ন গোটা ভারত। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।
মধ্যপ্রাচ্যে বহুদিন ধরে ইসরায়েলি আগ্রাসনের ছায়া বিস্তৃত। গাজা, পশ্চিম তীর, লেবানন, সিরিয়া কিংবা ইয়েমেন প্রতিটি ক্ষেত্রেই ইসরায়েলি সামরিক অভিযান ও হুমকির মাধ্যমে নিজেদের প্রভাব বিস্তার করছে। এবার সেই ধারাবাহিকতায় নতুন লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে ইরাক। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ভাষণের শুরুতেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরান ও আঞ্চলিক প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধে অভিযোগ তোলেন এবং ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলোকে প্রকাশ্যে লক্ষ্যবস্তু করার ঘোষণা দেন।
এদিকে ইরাকের রাজধানী বাগদাদ এই বক্তব্যকে সরাসরি ইরাকের সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে দেখছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেন সতর্ক করে বলেন, দেশের যে কোনো নাগরিকের উপর হামলা গোটা জাতির উপর আক্রমণ হিসেবে বিবেচিত হবে। যদিও বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর এই ধরনের হুমকি নতুন নয়। ইসরায়েলের ইরাক সংক্রান্ত নীতি দুই দিকে রয়েছে, একটি আঞ্চলিক, অন্যটি ইরাকের অভ্যন্তরীণ। দীর্ঘদিন ধরে ইসরায়েল গ্রেটার মিডল ইস্ট প্রকল্প এবং কথিত ডেভিড করিডোর গঠনের পরিকল্পনা নিয়ে কাজ করছে, যার ভেতরে ইরাককেও রাখা হয়েছে। পাশাপাশি ইসরায়েল শুরু থেকেই সাতটি ফ্রন্টে সক্রিয় হওয়ার ঘোষণা দিয়েছিল। এই সাতটির মধ্যে ছয়টিতে তারা ইতিমধ্যেই সামরিক অভিযান চালিয়েছে। একমাত্র বাকি ছিল ইরাক, যেটিতে ঢোকার ঘোষণা তারা আগেই দিয়েছিল। তাই বর্তমান হুমকিকে সেই পরিকল্পনার পরবর্তী ধাপ হিসেবে দেখা হচ্ছে। তবে ইরাকের জাতীয় নির্বাচনের আগে এই আগ্রাসী অবস্থানকে রাজনৈতিক প্রক্রিয়া বিঘ্নিত করার কৌশল হিসেবেও ব্যাখ্যা করছে বিশ্লেষকরা। নির্বাচনী অস্থিরতার সুযোগ নিয়ে দেশটিকে নতুন করে অস্থিতিশীল করার চেষ্টা করছে তেলআবিব। আর এই হুমকি কেবল ইরাকি প্রতিরোধ গোষ্ঠীর জন্য নয়, বরং পুরো ইরাকের স্থিতিশীলতা, নিরাপত্তা ও প্রাকৃতিক সম্পদকে নতুনভাবে ঝুঁকির মুখে ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।
বহুদিন থেকেই ইরানের সব স্পর্শকাতর তথ্য ফাঁস করে আসছিলেন ঘরের ভেতর লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর শত্রু। কঠিন অনুসন্ধান আর নানা কৌশলের পর অবশেষে তাকে শনাক্ত করতে সক্ষম হয়েছে তেহরান। সেই সাথে তার বিরুদ্ধে আনা অভিযোগ আদালতে প্রমাণিত হওয়ায় সোমবার সকালে কার্যকর করা হয়েছে সেই গুপ্তচরের মৃত্যুদণ্ড। দেশটির বিচার বিভাগের সংবাদ মাধ্যম মিজান এই তথ্য নিশ্চিত করেছে। অভিযুক্ত গুপ্তচরের নাম বাহমান চৌবি আসল। তিনি ইরানের টেলিযোগাযোগ প্রকল্পে একজন ডেটাবেস বিশেষজ্ঞ হিসেবে কাজ করতেন। সেখান থেকেই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের কাছে স্পর্শকাতর তথ্য ফাঁস করে আসছিলেন তিনি। অভিযোগ অনুযায়ী সংবেদনশীল টেলিযোগাযোগ প্রকল্পে যুক্ত থেকে তিনি গোপনে সরাসরি ডেটাবেস ও তথ্য ভাণ্ডারে প্রবেশের সুযোগ তৈরি করেছিলেন। এমনকি ইলেকট্রনিক যন্ত্রপাতি আমদানির রুট সম্পর্কেও তথ্য পাচার করতেন তিনি। ইরানের বিচার বিভাগের দাবি, চৌবি আসল সরাসরি মোসাদের কর্মকর্তাদের সঙ্গে একাধিকবার সাক্ষাৎ করেছেন। ফলে ইরানে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ গুপ্তচর হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। এসব অপরাধে তাকে পৃথিবীতে দূষণ ছড়ানোর অভিযোগে মৃত্যুদণ্ড দেয়া হয়। তবে অভিযুক্তের আপিল খারিজ হওয়ার পর সোমবার ভোরে কার্যকর করা হয় তার ফাঁসি। চলতি বছরের জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে প্রবেশ করেছিল ইরান। তখন দেশটির ভেতরের এই শত্রুর কারণেই কাবু হয়ে পড়েছিল তেহরান। নিজেদের শীর্ষ সামরিক নেতা, পারমাণবিক বিজ্ঞানী আর ক্ষেপণাস্ত্র কর্মসূচির বড় ক্ষতি হয় গুপ্তচরের তথ্য পাচারের কারণে। বিশেষজ্ঞদের মতে, ঘরের শত্রুর জন্যই ইরান তার গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সুরক্ষা দিতে বারবার ব্যর্থ হয়েছিল।
বিশ্লেষকরা বলছেন, এবার সেই ফাঁকফোকর কিছুটা হলেও পূরণ করতে পারবে তেহরান, কারণ রাষ্ট্রের সব শীর্ষ তথ্য ফাঁস করা সেই গুপ্তচরের মৃত্যু ইঙ্গিত দিচ্ছে ইরান ঘরের শত্রু চিনতে শুরু করেছে। যদিও সেই গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকরের নিরপেক্ষতা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হচ্ছে, তবুও রহস্য আর ভয়াবহতার আবরণে মোড়া এই মৃত্যুদণ্ড দেশটির গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নতুন করে সুরক্ষা দিতে সহায়তা করবে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।
নতুন করে যেন ভয়াবহ রূপ নিতে শুরু করেছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। কিয়েভ সহ একের পর এক শহরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় দগ্ধ হচ্ছে ইউক্রেন, যার কারণে ইউরোপের নিরাপত্তা কাঠামো এক বড় চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এছাড়া সীমান্ত পেরিয়ে ন্যাটোভুক্ত দেশগুলোর আকাশসীমায় রুশ ড্রোনের উপস্থিতি আতঙ্ক আরও বাড়িয়ে তুলেছে। এতে যেন ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে এক যুদ্ধের বার্তা। শনিবার মধ্যরাতের পর ইউক্রেনের রাজধানী কিয়েভ, জাপোরিঝিয়া ও আরও কয়েকটি শহরে ভয়াবহ হামলা চালায় মস্কো। আকাশ জুড়ে বিস্ফোরণের শব্দ, সতর্ক সাইরেন ও আতঙ্কে রাত কাটান দেশটির বাসিন্দারা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সতর্ক করে বলেছেন, রাশিয়া কেবল ইউক্রেনেই থেমে থাকবে না, ন্যাটোভুক্ত দেশগুলোর আকাশ প্রতিরক্ষা সক্ষমতাও এখন মস্কোর পরীক্ষার মুখে। এরই মধ্যে পোল্যান্ড, ডেনমার্ক ও এস্তোনিয়ার আকাশসীমায় রুশ ড্রোন প্রবেশ করেছে বলে অভিযোগ উঠেছে। পোল্যান্ড সাময়িকভাবে বুবলিন ও রেজশোভ অঞ্চলে আকাশসীমা বন্ধ করে দিয়েছে। পাশাপাশি ন্যাটো বাল্টিক সাগরে যুদ্ধজাহাজ ও নজরদারি প্ল্যাটফর্ম মোতায়েন করে প্রস্তুতি জোরদার করেছে। মস্কোর এমন আকস্মিক হামলায় প্রায় দশটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের প্রতিরক্ষা মন্ত্রীরা যৌথভাবে সীমান্ত সুরক্ষায় ড্রোন ওয়াল গঠনের পরিকল্পনার ঘোষণা করেছেন। আর রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এইসব পদক্ষেপ ইউরোপে সামরিক ও রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে। এদিকে শনিবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জাতিসংঘের সাধারণ পরিষদে পশ্চিমা বিশ্বকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মস্কোর বিরুদ্ধে কোনো আগ্রাসন চালানো হলে তার কঠোর জবাব দেওয়া হবে। অপরদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ন্যাটোভুক্ত দেশগুলোর নিজেদের আকাশসীমায় রুশ বিমান ভূপাতিত করা উচিত। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধেও তার অবস্থান পরিবর্তন করেছেন এবং প্রথমবারের মতো বলছেন, মস্কোর কাছ থেকে ইউক্রেনের সব জমি পুনরুদ্ধার করা সম্ভব। সব মিলিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে। ইউক্রেন যুদ্ধ আর কেবল দুই দেশের লড়াই নয়, বরং গোটা ইউরোপের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য এক ভয়াবহ হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন নতুন হামলা ও পাল্টাপাল্টি হুমকিতে বাড়ছে আতঙ্ক।
ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।
বিশ্বের পঁচাত্তরটি দেশের একশো বিশ জন প্রতিযোগী অংশ নেন লিবিয়ার বেনগাজিতে অনুষ্ঠিত হওয়া তেরোতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায়। রোববার রাতে লিবিয়ার আওকাফ ও ইসলাম বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। মোট আঠারো জন প্রতিযোগীকে চূড়ান্ত পর্বে বিজয়ী ঘোষণা করা হয়। ফলাফলে বাংলাদেশের প্রতিনিধি হাফিজ আনাস বিন আতিক তৃতীয় স্থান অর্জন করেছে। পুরস্কার হিসেবে তিনি পেয়েছেন পঞ্চাশ হাজার লিবিয়ান দিনার, বাংলাদেশি মুদ্রায় যা আটষট্টি লাখ টাকার সমান। দীর্ঘ এগারো বছর বন্ধ থাকার পর পুনরায় শুরু হওয়া এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায় দুই হাজার বাইশ সাল থেকে বাংলাদেশের প্রতিযোগীরা সাফল্য অর্জন করে আসছেন। দুই হাজার বাইশ সালে সালেহ আহমদ এবং মুস্তাফিজুর রহমান গাজী তাফসির, দুই হাজার চব্বিশ সালে মাহমুদুল হাসান তাফসির এ বিভাগে সাফল্য অর্জন করেন। নতুন করে হাফিজ আনাস বিন আতিকের এই অর্জন বাংলাদেশকে বিশ্ব কোরআন মঞ্চে গৌরবের আসনে প্রতিষ্ঠিত করছে।
মুসলিমিন।